তুমি কে?
তোমার নতুন মালিক।
তোমার কি কোনো বাচ্চা আছে নাকি?
কি বলছো তুমি?
আমার কি কোনো বাচ্চা আছে?
শান্ত হও,
আমি জানি একটা বাচ্চা, নোংরা, অপরিষ্কার, নাক দিয়ে পানি বের হয়, একটা বাচ্চা। উফ, খুব ভয়ঙ্কর পিচ্ছি। ভ্যা ভ্যা, আম্মু তোমার ভালোবাসে না, ওই গাধার বাচ্চা।
শান্ত হও।
আমি বাচ্চা পছন্দ করি না, যত সব গ্যাদার, খালি কান্দা কান্দে করে খাই খাই স্বভাব।
অনেক হয়েছে। তোমার হয়েছেটা কি? হ্যাঁ বলো তো। তুমি তো সফট আইসক্রিম তৈরি করো, তাই নয় কি? এটা তো শুধুমাত্র বাচ্চাদের জন্য। তুমি কি ধরনের পাগল বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কেন ওদের জন্য আইসক্রিম বানাচ্ছ? ওদেরকে যদি ঘৃণাই করো।
তুমি বোধাই মদন ছাগল।
চুপ করো।
চুপ। আইসক্রিম হলো সামনের টুকু। আমরা আসলে ড্রাগ সাপ্লাই করি এবং কোনো বাচ্চাকে দেখলে আমি তার হাতে হেরোইন ধরায় দেই। বাচ্চারা মরো না, মরো না, মা তোমাদেরকে পছন্দ করে না, সে তোমাদেরকে ঘৃণা করে।